হ্যালো এভরিওয়ান, তো আজকে তোমাদেরকে আমি জানাবো ফ্রী ফায়ার ম্যাপে মোট কয়টি গাছ আছে। তো গতকাল একটা ভাইয়ার ভিডিওতে দেখলাম সে ভাইয়াটা একটা ম্যাপ করেছে এবং সেই ম্যাপের মধ্যে মোট এক হাজার সাতশো পঁয়ষট্টিটা গাছ আছে। তো এবার আমিও হচ্ছে গাছ গুনবো, জানি না আমি কয়টা পর্যন্ত গুনতে পারবো, তবুও আগেই আমি বলে দিছি কয়টা গাছ আছে। আর ভাইয়াটা তার ভিডিওতে দেখাইছে তার যে একটা ম্যাপ করছে তার জন্য তিরিশ জন সাবস্ক্রাইবার ছিল তার, তাদের সঙ্গে গেম প্লেটা করছে। তো গাইস এমন একটা গেম প্লে আমিও করতে চাই, আমার সঙ্গে তোমার কে কে সাপোর্ট দিবা, মানে আমার ভিডিওতে তিরিশ জন লাগবে, তো অ্যাক্টিভ ফলোয়ার লাগবে, অথবা তোমার হচ্ছে যারা গেম প্লে করো তাদের সঙ্গে আমি খেলবো। তো তোমরা কে কে আমার সঙ্গে গেম প্লেটা করতে চাও অবশ্যই কমেন্টে তোমাদের ইউআইডি কোডটা দিবা। আমার তিরিশ জন লাগবে, একদম ডাইরেক্ট বলতেছি। তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা। আর ভাইয়ার এই ইউটিউব চ্যানেলটা এখানে দিয়ে দিলাম, তোমরা সবাইকে ওনার ইউটিউব চ্যানেলে দেখবা, তোমরা অজানা অনেক কিছু টিপস জানতে পারবা। নেক্সট টাইম আমিও এমন ভিডিও বানানোর চেষ্টা করব। টাটা।